হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ। হয়তো আমাদের টেলিগ্রাম গ্রুপে আছেন বা আমাদের ফেসবুক গ্রুপে আছেন, অনেকে হয়তো বা দেখছেন যে নগদে নোটিফিকেশন আছে আজ রবিবার 105 টাকা রিচার্জে 100% ক্যাশব্যাক, মানে 105 টাকা রিচার্জে 105 টাকায় ক্যাশব্যাক। যে কোনো নাম্বারে মোবাইল রিচার্জ করা লাগবে। এখানে কিভাবে রিচার্জ করবেন এবং কী কী শর্ত প্রযোজ্য আছে এটা সম্পূর্ণ আমাদের এই ভিডিওটা দেখেন। আপনি সেই ক্ষেত্রে 105 টাকা রিচার্জে 105 টাকায় ক্যাশব্যাক পাবেন ইনশাল্লাহ। তাই ভাই মনোযোগ দিয়ে দেখতে হবে। আমাদের কিন্তু নগদে নোটিফিকেশন আছে, দেখেন আজ রবিবার 105 টাকা রিচার্জে 100% ক্যাশব্যাক। এখানে উল্লেখ আছে দেখেন নগদ থেকে অক্টোবর মাসে, এই মাসটার নাম কি দেখেন, অক্টোবরের আজকে 5 তারিখ, মানে অক্টোবরের 5 তারিখের মধ্যে যদি নগদ থেকে কোনো প্রকার মোবাইল রিচার্জ না করে থাকেন সেক্ষেত্রে এই ক্যাম্পেইনে আওতাভুক্ত হবেন। এই ক্যাম্পেইনটা থাকবে দুপুর 3টা থেকে বিকেল 5টা পর্যন্ত, দুপুর 3টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আশা করি বুঝতে পারছেন এই ক্যাম্পিংটা। যদি আপনি অক্টোবর মাসে ধরেন 1 তারিখ থেকে 2 তারিখ এরকম যদি রিচার্জ করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু এই ক্যাম্পিংয়ের আওতাভুক্ত হবেন না। আপনার নগদ থেকে যদি রিচার্জ করে থাকেন তাহলে এই ক্যাম্পিংয়ের আওতাভুক্ত হবেন না, এটা মনে রাখেন। এখন আমি কীভাবে রিচার্জ করি সেটা দেখাই। আমার প্রথমত আমি সাইটে আরেকটা মোবাইল নিছি, সেই ক্ষেত্রে আমি রিচার্জ করার জন্য মোবাইলটা নিছি যে কীভাবে আমি রিচার্জটা করবো একটু যেটা আপনাদেরকে টাইমার দিয়ে এখানে কিন্তু উল্লেখ আছে যে প্রতি মিনিটে প্রথম 10 জন পাবে। এটা হলো অক্টোবরের 5 তারিখ দুপুর 3টা থেকে বিকেল 5টা পর্যন্ত ক্যাম্পিংটা চলবে, মানে 2 ঘন্টা ক্যাম্পিং। প্রতি মিনিটে প্রথম 10 জন। এখন যদি আপনি প্রথম 10 জনের মধ্যে কীভাবে আসবেন সেটি আজকে এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তাই জনগণ মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। আর জনগণ যারা আমাদের Tangail Bazar অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আর অনেকে আমাদের স্পেশাল গ্রুপ সম্পর্কে জানতে চান, স্পেশাল গ্রুপ সম্পর্কে একটু বলি, বা স্পেশাল গ্রুপে জয়েন হলে বিকাশ থেকে ফ্রিতে আনলিমিটেড টাকা উইথড্র করতে পারবেন। আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ, যেখানে অফার সেল বিষয়ে সকল প্রকার আপডেট পাবেন। ক্লোন অ্যাপস, এখন বর্তমানে বিকাশ ক্লোন অ্যাপসটা বন্ধ আছে, বাকি ক্লোন অ্যাপসগুলো চালু আছে। আর আমাদের Tangail Bazar offer sale resale group total 4টা গ্রুপে জয়েন হতে পারবেন। আর পাশাপাশি আমাদের Tangail Bazar মানি এক্সচেঞ্জ গ্রুপে জয়েন হতে পারবেন। বা স্পেশাল গ্রুপ সোজা কথা, আপনি যদি দোকানদার হন বা আপনার কাছে যদি 40 থেকে 50 হাজার টাকা ইনভেস্ট থাকে সেক্ষেত্রে আপনি স্পেশাল গ্রুপে জয়েন হন। স্পেশাল গ্রুপে জয়েন হলে সোজা কথা ভাই প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। সোজা কথা, আপনার দোকানদার হইতে হবে অথবা আপনার 40 থেকে 50 হাজার টাকা ক্যাশ থাকা লাগবে। এখন বলতে পারেন ভাই এই ক্যাশ টাকাতে কী হবে, বা একটা ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করতেও কিন্তু 1000 টাকা লাগে, মানে ইনভেস্ট করা লাগে। স্পেশাল গ্রুপ থেকে প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করবেন অফার সেলের বাহিরে, তাইলে ভাই এনে তো অবশ্যই ইনভেস্ট লাগবে। যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন আমি নগদ থেকে রিচার্জ করবো। এই যে আমি একটা ওয়েবসাইটে ঢুকলাম। এখন আমি একটা ওয়েবসাইট, এটা হলো time.is, time, আমি একটু দেখাই time.is, এই ওয়েবসাইটের নাম time.is। দেখেন এটা লিখে আপনি সার্চ করবেন, ওই সার্চ করেন আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এটা হলো টাইম, অ্যাকুরেট টাইম, বাংলাদেশের ইন্টারন্যাশনাল টাইম এবং অ্যাকুরেট টাইম এটার মধ্যে দেখাবে, অ্যাকুরেট টাইম 100%। এখন আমি আমার নগদ অ্যাপসে ঢুকবো। আমি আমার নগদ অ্যাপসে ঢুকি।
অলরেডি আমার নগদ অ্যাপসে ঢুকছে, এখন মোবাইল রিচার্জ অপশনে যাব। আমি একটু সুন্দর করে আপনাদেরকে দেখাই। এই যে মোবাইল রিচার্জ অপশনে গেছি, এখন আমি 105 টাকা রিচার্জ, যে কোনো সিমে রিচার্জ করলেই হবে, নিজের নাম্বারে করতে হবে এরকম কোনো মানে নেই। দেখেন আমি কীভাবে রিচার্জ করি। এই যে এখানে ভাই 16টা বাইজে, 16টা মানে 4টা বাইজে 8 মিনিট 43 সেকেন্ড। যখন এখানে 57 সেকেন্ড আসবে, যখন এখানে 57 সেকেন্ড আসবে তখন আমি যে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করব। আমি দেখি 57 সেকেন্ড আমি সরাসরি ট্যাপ করবো, এটা আমি ক্যাশব্যাক পাবো কনফার্ম ইনশাল্লাহ। 56 57, এই যে আমি ট্যাপ করে ধরে রাখবো, সেক্ষেত্রে আমার 00 সেকেন্ডে পড়বে। এখন অনেকে বলতে পারেন একটু লেট হয়েছে মনে হয়, না ভাই লেট হয় নাই, 00 সেকেন্ডে পড়বে। এই ক্যাম্পিংটা মাসে একবারই খেলতে পারবেন, মাসে কিন্তু একবারই খেলতে পারবেন। আর এই ক্যাম্পিংটা ভাই ক্যাশব্যাক পাওয়ার সম্ভাবনা 99%, আমি যেভাবে খেললাম 57-তে। এখন তাই 16টা বাজে 9 মিনিট 18 সেকেন্ড, যখন 57 সেকেন্ড আসবে তখন টস করে ট্যাপ করে ধরে রাখবেন। আশা করি রিচার্জ সাকসেসফুল হবে ইনশাল্লাহ, ক্যাশব্যাকও পাওয়ার সম্ভাবনা থাকবে 90% ইনশাল্লাহ। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে কুবাইতে থাকেন। এটা ভাই গেলে আসলে ভিডিও আমি দিই না, এটা আপনাদেরকে দিলাম, আপনাদের 2 টাকা ইনকাম করতে পারেন এর জন্য। হয়তো অনেকের কাছে এটা অগুরুত্বপূর্ণ ভিডিও হবে, কিন্তু যারা ভাই জানে এটা তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।